মানে এই বিষয়টি একটু স্পষ্ট হওয়া দরকার যে এখানে আবেগের বশে কোনো কাজ হচ্ছে না, এখানে যা হচ্ছে সবকিছু যুক্তিবদ্ধভাবেই আমরা কথাগুলো বলছি, আমরা এই দাবিগুলো করছি। এবং ধরেন যে একটা সময় তো দুই হাজার নয় পর্যন্তই নির্বাচনের আগে Bnp থেকে আওয়ামী লীগে যোগ দিছে, আওয়ামী লীগ থেকে Bnp তে যোগ দিছে, জামাত থেকে যোগ দিছে, জামাতে গেছে। তো এগুলো নিয়ে কিন্তু কেউ কখনো প্রশ্ন তোলে নাই যে না দিতে পারবে না, এটা হবে না। কিন্তু এবারের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন একটা প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে আমরা আওয়ামী লীগকে সমর্থন করা মানে মানবতা বিরোধী অপরাধকে সমর্থন করা, মানুষের বিরুদ্ধে যে অবস্থান আওয়ামী লীগের ছিল গত পনেরো বছরে সেটাকে অবস্থা সেটাকে মেনে নেয়া। দুঃখিত। তবে এই যে
শুধু সেটাই না কনক, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশ তো রাষ্ট্র হিসেবে এক্সিস্ট করতেছিল না। মানে বাংলাদেশ যে একটা রাষ্ট্র, মানে বাংলাদেশের একজনকে ধরে নিয়ে যায়, সেইখানে DGF এর অফিসের মধ্যে র তাকে ইন্টারোগেট করে, এটা কল্পনা করা যায়?
হুম
হ্যাঁ, মানে মানে তাহলে রাষ্ট্র কোথায়?
হুম হুম
তাহলে বাংলাদেশ রাষ্ট্র নাই আসলে। হ্যাঁ, বাংলাদেশ রাষ্ট্র ভারতের একটা ছায়া অধিকৃত জনপদ হয়ে গেছিল।
এবং
হ্যাঁ, যা খুশি তাই করতে পারতেছে তারা, ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যা খুশি তাই। এমনকি এসে বলতেছে যে রাজনৈতিক দলগুলো বলতেছে তুমি নির্বাচনে যাও, তোমাকে নির্বাচনে যেতে হবে, তাছাড়া জামাত Bnp ক্ষমতায় চলে আসবে। হ্যাঁ, এটা এসে ভারতের পররাষ্ট্র সচিব এসে বলতেছে বাংলাদেশের একজন রাজনৈতিক দলের প্রেসিডেন্টকে। হ্যাঁ, তো তাহলে বাংলাদেশের তো বাংলাদেশের রাষ্ট্র হিসেবে এক্সিস্ট করতেছিল না, পুরো রাষ্ট্রটাকে ধ্বংস করে ফেলছিল।
এবং আপনি যেটি বলছিলেন, মেজর সুমন আহমেদ কিন্তু বিডিআর এর ঘটনার পর পর প্রথম ব্যক্তি যিনি ডিজিএফআই নির্যাতনের শিকার হন এবং রয়ের দ্বারা ইন্টারোগেটেড হন আর কি, প্রথম ব্যক্তি। তো
আচ্ছা, র র র র কি বলেছিল, পরিচয় দিয়েছিল যে আমি র থেকে নাকি না? এটা আপনি বলছিলেন, বুঝছেন?
সুমন ভাই আপনার আনমিউট করেন। সুমন ভাই আপনি আনমিউট করেন। জি,
ইন্টারোগেশনের যেই পর্যায়টাতে আমি দেখতেছিলাম কন্টিনিউয়াসলি ইংলিশে কথা বলতেছে, বাকি যারা ওই ইমরান ইবনে রউফ আর রাশিদুল আলম দুইজন, একজন পলাতক আর একজন এখনো বিজিবিতে আছে, তারা বাংলায় কথা বলতেছে। আর বাকি দুইজন যাদেরকে আমি দেখতে কাউকে দেখতে পাচ্ছি না, তারা ইংলিশ এবং বাট আমি একটু বুদ্ধি করে বাংলাতে রিপ্লাই গুলা দিচ্ছিলাম।
হুম
তখন দেখা গেল পজ, মানে আমি বাংলায় বলতেছি ওরা তো বুঝতে পারতেছে না।
হুম
তখন ডিজিএফআই যে ডেস্ক অফিসার সে সেগুলোকে সম্ভবত ইন্টারপ্রেট করে দিতেছিল, ওই জন্য পজ আসতেছিল। আর আপনি তো দাদা ইন্ডিয়ানদের যে অশুদ্ধ ইংলিশ ডড করে সেটা আমরা সবাই অভ্যস্ত।
হুম
তো ওই দুইজন তারা ভারতীয় ছিল, র বা যে কোনো এজেন্সি তারা ভারতীয় ছিল, কেউ পরিচয় দেয় না এবং পরিচয় দিবেও না, তো তারা ওই সাহস তাদের নাই।
হুম।
মানে ওটা ওই দুই হাজার নয় এর ওই ঘটনার পর।
আচ্ছা, এখন ওই যে যিনি ইন্টারোগেট করেছিলেন পরিচয় দিয়ে বাংলাদেশের যে বিজিবি, যে ডিজিএফআই, উনি এখন বিজিবিতে আছে আপনি বললেন, এখনো সে সার্ভিসে?
হ্যাঁ, এখনো সে সার্ভিসে, সে কিন্তু ডিজিএফআই তে ছিল না, সে কিন্তু আরেকটা ইউনিটে, সেও আমাদের সাথে একই সাথে পিলখানার ভিতরে ঢুকলো। বাট এবং রাশিদুল আলম সেও তখন কিন্তু DGF এর পোস্টিং এ ছিল না, এই যে অতি উৎসাহী লোক যারা মনে করে যে এই আওয়ামী লীগকে রাখবার এবং বাঁচানোর জন্য তাদেরকে জান প্রাণ দিতে হবে, তারা সমস্ত কোড এবং আইন ভঙ্গ করে অতি উৎসাহিত হয়ে সেখানে আমাকে ইন্টারোগেট করছে। তো তার মধ্যে রাশিদুল আলম, সে জানে যে সে কতগুলো পাপের সাথে সংশ্লিষ্ট এবং আমি যে তাকে এক্সপোজ করবই, তো সে কিন্তু পালায় চলে গেছে, এখন সম্ভবত ইউএই বা কোথাও আছে। বা ইমরান ইবনে রউফ, সে কিন্তু এখনো আছে বিজিবিতে কর্নেল হিসাবে, মাঝে মাঝে একটু ছবি টবি চেহারা টেহারা দেখায় সে।
হ্যাঁ, মানে
এটা আমি আমার সাথে হয়েছে সেটা না, হেফাজতের সেই কিলিং এ, আমরা বলবো শাপলা চত্বরের কিলিং এ, সে তো জিয়াউল আহসানের সাথে সরাসরি যুক্ত, কতজনকে খুন করেছে, সাত খুনের মামলা, সাত খুন।
তো আমরা তাকে আমরা তাকে অ্যাকাউন্টেবল করি না কেন এখন?
আপনারা তো চেষ্টা করতেছেন, ইলিয়াস চেষ্টা করেছে, কনক এই জিনিসগুলোকে উঠাচ্ছে। এখন অ্যাকাউন্টেবল করার পরে দিন শেষে সিদ্ধান্তটা নেওয়া তো আমি আপনি নিতে পারতেছি না। যারা বলতেছে, আপনি কি মনে করতেছেন দাদা যে এইখানে সব চেঞ্জ হয়ে গেছে, আহ হাসিনা চলে যাওয়ার সাথে সাথে হাসিনার রাখা লোকগুলা চলে গেছে?
যেমন
না না, হাসিনা রাখা লোকগুলো তো চলে যায়।
তাদেরকে তো বসে রেখা আছে এবং তারা তাদের হাসিনার সময়
না না, আচ্ছা, হাসিনা রাখা লোকগুলো আছে, হাসিনা রাখা লোকগুলো আছে, বাট এটা স্টিল, এটা এটাও আমাদেরকে অ্যাকনলেজ করতে হবে যে বাংলাদেশে একটা খুব কনসিডারেবল ফর্মিডেবল সিভিল ফোর্স তৈরি হয়েছে, হ্যাঁ, যেটাকে উপেক্ষা করা খুব সহজ না।
এবং তারা উপেক্ষা করতে, সেখানে কিন্তু তাদের হাসিনার সময় যে জিনিসটা হয়েছিল, হাসিনা চোদ্দ
দাদা, সিভিল ফোর্স তো আর ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকতে পারে না। সমস্যা হচ্ছে এইটা।
না, কিন্তু আমরা ওপিনিয়ন ডেভেলপ পারি, ওপিনিয়ন বিল্ড করতে পারি।
সব জায়গা সব জায়গা ঠিক হয়েছে, কিন্তু ক্যান্টনমেন্ট তো ঠিক করতে পারি না আমরা চাইলেও।
হ্যাঁ, ধরেন ধরেন দাদা এই যে না, এই ওই
আমরা তো ওপিনিয়ন বিল্ড করতে পারি, তাই না? আমরা তো ওপিনিয়ন বিল্ড করতে পারি, আমরা জনগণকে বলতে পারি, আমরা এক্সপোজ করে দিতে পারি, হ্যাঁ, সে বিষয়গুলো তো
এই ইমরান ইবনে এই ইমরান ইবনে রউফের ব্যাপারে আপনি আমার বিডিআর এর যেই ডকুমেন্টারিটা আমি তৈরি করেছিলাম ও এক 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 ঘন্টা পঁচিশ মিনিটের, সেখানে ইমরান ইবনে রউফের ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিত বলা হয়েছে, সে কি কি করেছে, সে কি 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 ছিল।
হুম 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 মানে এখন কোথায় আছে, বিজিবিতে আছে, ওটা কি বলছিলা তুমি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বিজিবিতে এখন না, তখন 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 বিজিবিতে, এবং সে নাটক করছিল, সেই নাটকগুলোর বিষয়ে আমি সেখানে তখন বলেছিলাম বর্ডারে গিয়ে সে নাটক করছে।
না না, এখন এখনো যে সার্ভিসে আছে ওটা কি বলেছিলা তুমি বিজিবিতে?
হ্যাঁ, তখন ওই ওই মুহূর্তে সে উত্তরবঙ্গের একটা ইয়েতে ছিল কমান্ডার হিসাবে।
আচ্ছা, আমি খেয়াল আচ্ছা।
সরি, আমার ল্যাপটপের পাওয়ার আউট হয়ে গেছিল।
হুম।
যেটা বলতেছিলাম, sorry if you allow me, Hasina চোদ্দ নির্বাচনের পর থেকে প্রতিটা দিন কিন্তু তার হিসাব ছিল যে সে ক্ষমতা থেকে সরে যাওয়া মানেই তাদের সবার পতন, কচু কাটা। তো সেই একই অবস্থা হয়ে গেছে কিন্তু হাসিনা যাদেরকে সেট আপ করে রেখে গেছে, যে স্ক্রিপ্ট লিখে গেছে এখানে যে তোমরা এইভাবে চলবা, তারাও জানে যে তাদের একজনও যদি সরে যায় তাদের শক্তি ক্ষয় এবং তারা উইক হয়ে যাবে। তো সেই জায়গা থেকেই আমি মনে করি আমরা চাবো, বাট এটা এক্সপেক্ট করা খুব
মানে স্বাভাবিক না যে তারা তাদের ভুল বুঝতে পেরে তাদের খারাপ লোকগুলাকে সবাইকে সরায় দিবে বা তারা ভালো হয়ে যাবে, অজু করে অজু করে তারা শুদ্ধ হয়ে যাবে। আমি আশাটুকু করি না, because আমি দেখেছি তারা এখনো কিভাবে প্রতিটা জায়গায় তাদের লোককে বসায় রাখছে, এবং সেই কারণে আমি মনে করি যে ঘোষণাটুকু আসছে সেটা মন্দের ভালো, যে আওয়ামী লীগকে সেই পর্যন্ত কার্যক্রম বন্ধ রাখা হচ্ছে।
জি।
That's my point.
তো তো এই পিনাকিটা ধরেন আমরা যে রাশিদুজ্জামান, ব্রিগেডিয়ার রাশিদ যে সরাসরি নির্যাতন করছিল, আমরা অনেকবার আলোচনা করছি, সুমন ভাই ক্লেম করছে তাকে সাম্প্রতিক সময়ে যে আপনার হজ করার নামে পারমিশন দিয়ে মক্কা থেকে সে কানাডা চলে গেছে, যতটুকু আমরা জানি। ইমরান ইবনে রউফ এখনো বহাল। তো আমি যেটা বলতে চাচ্ছি, তাহলে আমার পরবর্তী সংস্কারটা কি রাষ্ট্রের? ধরেন কথা প্রসঙ্গে চলে আসলো, এখন ধরেন আর্মি ব্যাপারে আমরা অনেক রকমের বিষয় আমরা দেখছি, এবং ধরেন বিপ্লব পরবর্তী সময়েও সেনাপ্রধান চাচ্ছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করতে, যারা বিপ্লবের সঙ্গে সরাসরি যুক্ত তাদেরকে ডেকে তিনি সেই প্রস্তাব দিচ্ছেন যে আওয়ামী লীগকে বাদ দেওয়া যাবে না, একটা রিফাইন্ড আওয়ামী লীগ করতে হবে। তিনি অনেকটা হুমকির মতো কথা বলছেন। ডক্টর ইউনূসের সঙ্গে একটি দূরত্ব, তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে আমরা বুঝতে পারি যে, এবং আসিফ মাহমুদের কথা থেকে আমরা বুঝতে পারি যে তিনি বুকে পাথর চাপা যে দিয়েছিলেন ইউনূসকে মেনে নেওয়ার জন্য, সে পাথর এখনো বুক থেকে উঠে নাই ওনার। তো এখন পরবর্তী সংস্কারটা কি, আমরা কোন দিকে যাব? দাদা শুরু করবেন না ইলিয়াস?
আমি আমি একটু বলতে চাই, আমি ইয়ে নিয়েই বলতে চাই, যেহেতু আমরা সবাই এখানে আছি।
শুরু করে।
আমার আজকেও একজন খুব গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টার সাথে কথা হলো দীর্ঘ সময়, চল্লিশ মিনিট। তো আমি ওইখানে কয়েকটা জিনিস বললাম আর কি, আমি বলে রাখি। আমি বললাম যে দেখেন, আপনাদের সরকার তো রাজনৈতিক সরকার না, আপনাদের কারোই রাজনীতি করার কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু সরকার হচ্ছে একটা পলিটিক্যাল ইনস্টিটিউট। বাংলাদেশের সবচেয়ে বড়, সবচেয়ে প্রধান এবং সবচেয়ে ক্রুশিয়াল পলিটিক্যাল ইনস্টিটিউট হচ্ছে বাংলাদেশ সরকার। এবং আপনারা এই সরকারটা চালাচ্ছেন, কিন্তু আপনারা কেউই পলিটিক্যাল না। এবং এর কারণে আপনাদের যে পলিটিক্যাল ভ্যাকাম, সেই পলিটিক্যাল ভ্যাকামটাকে পূরণ করতে হয় অ্যাক্টিভিস্টদেরকে। এবং আমি আমি খুব ক্যাটেগরিক্যালি নাম ধরে বলছি যে দেখেন, আপনার সরকারের পেছনে একটা বড় ধরনের people's mobilisation, people's support mobilise করেছে তিনজন মানুষ, আপনারা মানেন বা না মানেন, পিনাকি, ইলিয়াস আর Konok Sarwar। হ্যাঁ, তো আমি ওনাকে বললাম যে আচ্ছা দেখেন, এই যে প্রফেসর ইউনূস কাতারে গেলেন, কাতারে যে কথা বললেন, ডায়াসপোরার সাথে কথা বললেন, তো কিছু সময় কাটালেন, তো তো প্রফেসর ইউনূসের কি মনে হয় না যে পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ারের সাথে একটু বসে কথা বলি, ওরা কি ইয়ে করে? কেন মনে হইলো না এই নয় মাসে?
মানে আমরা কি কামলা যে আমরা কামলা দিয়ে যাব সারাক্ষণ? আমরা তো কামলা না। হ্যাঁ, এবং সেই কারণে ওনারা একের পর এক মিস্টেক করছে। এবং যখন দেখে যে জনগণ মাঠে নামছে, রাস্তায় আছে, পিপলস সাপোর্ট আছে, তখন ওনারা একটা সাহসী পদক্ষেপ নিতে পারে। কিন্তু ওনারা প্রোঅ্যাক্টিভ হয়ে কখনোই পিপলস ভয়েস যারা রেইজ করে তাদের সাথে এনগেজ হওয়ার প্রয়োজনীয়তাটা মনে করে না, বোধ করে না। উপদেষ্টারা হয়তো করে, কিন্তু এটা প্রফেসর ইউনূসকে করতে হবে, এটা আমি মনে করি, এবং এটা করা উচিত। এবং এটা যদি উনি না করেন তাহলে এটা এটা সাফারার হবেন উনি নিজেই, আর কেউ না। এখন দেখেন ওনারা ঐক্যমত কমিশন করলেন, তাই না? আমি এটা নিয়ে অনেকবার বলছি এবং ওনারা আসছেন, আলী রিয়াজকে দিচ্ছেন। আর আলী রিয়াজ পলিটিক্স করছেন এক সময়, হ্যাঁ, কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কিভাবে মেডিয়েট করতে হয় এই স্কিলটা ওনার নাই। হ্যাঁ, ওখানে নিয়ে মনির হায়দারকে বসাইছে, তারও নাই। হ্যাঁ, তো ধরেন আমরা আমরা চাচ্ছি যে এই ছোট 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 জিনিস, আমার বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ নেতার সাথে কথা হইল, উনি বলতেছেন যে এই যে দেখেন, মানে অনেকে মনে করে যে বিএনপির সাথে আমার অনেক গ্যাপ এবং বিএনপির সাথে আমার খুব সারাক্ষণ মারপিট চলে, তা কিন্তু না। মানে বিএনপির ধরেন গুরুত্বপূর্ণ নেতারাও মাঝে মাঝে ফোন করেন, পরামর্শ নেন, কথা বলেন, এক্সচেঞ্জ করেন, এবং ওনাদের সাথে যখন কথা হয় আমার, তখন কিন্তু আমার কোনো আর্গুমেন্টকে ওনারা ফেলে দেন না, ওনারা অ্যাকসেপ্ট করেন, গ্রহণ করেন, সিরিয়াসলি নেন। ধরেন আমি আমি বললাম যে দেখেন এই যে ঐক্যমত ঐক্যমত কথাটা হচ্ছে, এটাই আমাদের পরবর্তী, আমাকে বলছে সংস্কার কি, মানে এই যে ধরেন আঠারো আঠারো বছর কি ষোলো বছরের নাকি সতেরো বছর ভোটের সময়, এটা কি এটা কি এটা কি সংস্কারের একটা গুরুত্বপূর্ণ? আমি বললাম এটা সংস্কারের গুরুত্বপূর্ণ কোনো এলিমেন্ট না। আমি যে সংস্কারটা চাই সেটা আপনিও চান, কিন্তু আসলে আমরা বলতে পারতেছি না, বিএনপির ল্যাঙ্গুয়েজে বলতে পারতেছি না। সেজন্য বিএনপি মাঝে মাঝে এদিকে সরে যাচ্ছে, ওইদিকে সরে যাচ্ছে, এদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, মনে করতেছে, সন্দেহ করতেছে। আমি বলছি যে দেখেন আমাদের সংস্কারগুলো কি কি হইতে হবে। আমি খুব সিম্পল, এই দুই দিন আগে আমার এই কানে গেলাম, এখানে বিএনপির ছেলে পেলে, ইয়াং ছেলে পেলে, সব ব্রাইট ছেলে পেলে, অনেক কাজ করে, কানে কাজ করে। তো হঠাৎ করে আমাকে দেখছে রাস্তায়, তারপরে দেখে এসে দৌড়ে এসে ধরছে বেশ কয়েকজন, মানে দশ বারো জন। হ্যাঁ, তো এসে বলতেছে যে দাদা এরকম আমরা আমরা বিএনপি করি, আমরা আমরা আপনার ইয়ে শুনি, কিন্তু মাঝে মাঝে বিএনপির খুব রাগ হয় আমাদের। তা আমি বললাম যে আমারও তো হয়, হ্যাঁ বিএনপি আমাদের রাজপথের এলাই ছিল, আমারও তো রাগ হয়। আমি ওদেরকেই বললাম, ওদের সাথে আলাপ করেই কিন্তু কথা বলতেছি, কথা বলতে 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 ওই জিনিসগুলো চিন্তা করলাম। আমি বললাম যে দেখেন আমি যে সংস্কারটা চাই এটা আমি আপনাকে বলি, এটা বিএনপিও মানবে, কিন্তু এটা বিএনপিকে বলা হচ্ছে না এইভাবে। প্রথম জিনিস, ধরেন আমরা দুই হাজার চব্বিশ সালের নির্বাচনটাকে আমরা অবৈধ ঘোষণা করব, হ্যাঁ, তাতে কি হবে? তাতে শেখ হাসিনার সরকারটা দখলদার সরকার হিসেবে ঘোষিত হবে, তাই না? তাহলে কি হবে? অবৈধ ঘোষণা করলে শেখ হাসিনার সরকার দখলদার সরকার হলো, তাহলে আমাদের জুলাই বিপ্লবে আমরা যা যা করেছি, হ্যাঁ, সবকিছু বৈধ হয়ে যায় এবং আমরা একটা দখলদার বাহিনীর সাথে ফাইট করেছি। তাহলে কি আওয়ামী লীগ বলেন, এই বলেন, কথা কামাল বলেন, ওটা সেটা, এই যে বিএনপির ফজলুর রহমান ইত্যাদি ইত্যাদি, যারা তারা যেটা বলতেছে যে পুলিশ হত্যা অমুক তমুক নবনীতা বলতেছে না, সবকিছু থেকে আমরা ইমিউন হয়ে যাই। হ্যাঁ, কারণ আমরা দখলদারের সাথে তো ফাইট করব, তাদেরকে মারবো, ওরা আমাদেরকে মারবে। তাহলে শেখ হাসিনার সরকার একটা দখলদার সরকার এবং শেখ হাসিনার বাহিনী একটা দখলদার বাহিনী হিসেবে আমরা এস্টাবলিশ করে ফেলতে পারি। বিএনপি এটাতে আপত্তি করবে? কখনোই করবে না, তাই না? দুই নাম্বার, সংস্কার প্রশ্নের সংবিধানের এইটা সেটা অমুক তমুক ধর্মনিরপেক্ষতা ওটা সেটা প্রচুর ছোট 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 জিনিস। আমি বলছি যে আমি জিয়াউর রহমানের সংবিধান চাই।